ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকাকে সরিয়ে নিতে প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার পর নিজেদের বাজেট ৪০০ মিলিয়ন ডলার কমাতে যাচ্ছে সংস্থাটি। যা নিয়ে আলোচনায় বসবে সংস্থার সদস্য দেশগুলো। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় ডব্লিউএইচওর বার্ষিক নির্বাহী পরিষদের বৈঠকে সংস্থাটির কর্মকাণ্ড এবং সংস্কারের বিষয়টিকে সমর্থন করেন ডব্লিউএইচও প্রধান টেড্রস আধানম গ্যাব্রিয়েসুস। পাশাপাশি সরে আসার সিদ্ধান্ত পুনর্বিবেচনায় ওয়াশিংটনকে আহ্বান জানিয়েছেন তিনি।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকা আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে ২০২৬ সালের জানুয়ারিতে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই ডব্লিউএইচও থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নিতে একটি নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ডব্লিউএইচও থেকে বেরিয়ে যাওয়ার বিষয়ে সংস্থাটির কাছে একটি চিঠিও পাঠানো হয়। জাতিসংঘের এই সংস্থা থেকে সবচেয়ে বড় তহবিলদাতা দেশ হিসেবে আমেরিকার সরে আসার ঘোষণায় নড়ে চড়ে বসেছে ডব্লিউএইচওর সদস্যরা। এ বিষয়ে সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় সংস্থাটির সদস্যদের নিয়ে বিশেষ এক বৈঠক করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বৈঠকে আমেরিকাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ জানিয়েছে ডব্লিউএইচওর director general Tedros Adhanom Ghebreyesus. এছাড়াও পরবর্তী বাজেটে ৪০০ মিলিয়ন ডলার কমানোর বিষয়ে সংস্থাটির সদস্যরা আলোচনা করবেন বলেও জানিয়েছে সংস্থাটির প্রধান। এদিকে সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাজেটের বেস প্রোগ্রামের খরচ ৫.৩ বিলিয়ন ডলার থেকে কমিয়ে ৪.৯ বিলিয়ন ডলারে নামিয়ে আনার প্রস্তাব করেছে নির্বাহী বোর্ড, যা পোলিও নির্মূল এবং জরুরি পরিস্থিতি মোকাবেলায় ২০২৬-২৭ অর্থবছরে ৭.৫ বিলিয়ন ডলারের মূল প্রস্তাবিত বাজেটের একটি অংশ। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।